অভিনেত্রী মনীষা কৈরালা এখন চর্চায় রয়েছেন। নেপথ্যে রয়েছে হীরামান্ডি ওয়েব সিরিজ। এই সিরিজে মল্লিকা জান চরিত্রে অভিনয় করেছেন তিনি। উনিশশো একানব্বই সালে সওদাগর ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন মনীষা। তারপর মায়ানগরীর তিন খান শাহরুখ, সলমান ও আমিরের সঙ্গে অভিনয় করেছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনজনকে নিয়ে মন্তব্য করেছেন মনীষা। দিলসে ও গুড্ডু ছবিতে শাহরুখের বিপরীতে অভিনয় করেন মনীষা। সঙ্গ দিল সনম ছবিতে সলমানের সঙ্গে ছিলেন। অন্যদিকে আকেলে হাম আকেলে তুম ও মন ছবিতে আমিরের সঙ্গে কাজ করেছিলেন মনীষা। শাহরুখকে নিয়ে প্রশ্ন করা হলে মনীষা বলেন, আমার মতে শাহরুখ সব থেকে বড় তারকা এবং চিরকাল সেটাই থাকবে। ও খুব অন্যরকম। কাজ করতে গিয়েও দেখেছি তারকা হওয়া সত্ত্বেও ও মাটিতে বসে চা খায়। সফল হওয়া সত্ত্বেও যিনি মাটিতে পা রেখে চলেন, অভিনেত্রী তেমন মানুষকেই পছন্দ করেন। বিগত কয়েক বছরে আমির যেভাবে নিজের অভিনয়ের ধরন বদলে ফেলেছেন সেই প্রসঙ্গ উত্থাপন করে মনীষা বলেন, দশ পনেরো বছরের কাজ দেখে ওর প্রতি সম্মান বেড়েছে। কামাল হাসানও ঠিক এটাই করেন। একই সঙ্গে তিনি যোগ করেন, অভিনেত্রী হিসেবে আমিও ঠিক এরকমই চরিত্রের সন্ধানে থাকি যেখানে আমাকে দর্শক চরিত্র হিসেবেই দেখতে পাবেন। অন্যদিকে সালমান যে ভালো মনের মানুষ সেই প্রসঙ্গ উল্লেখ করেন মনীষা। মনীষার কথায়, আমি জানি ও প্রচার ও সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, ও বহু ক্যান্সার রোগীকে সাহায্য করেছে। উল্লেখ্য, মনীষা নিজেও একজন ক্যান্সার জয়ী।